বৃহস্পতিবার মাগরিব নামাজের পরে একটি দোয়া করুন, ইনশাল্লাহ আপনার মনের সব আশা পূরণ হবে, পেরেশানি দূর হয়ে যাবে। বিদেশে গেছেন, আসতে পারতেছেন না, আবার কেউ বিদেশের জন্য অনেকদিন লাইন দিয়েছেন কিন্তু যেতে পারতেছেন না, মনের আশা কবুল হচ্ছে না, ব্যবসা বাণিজ্য লস, সন্তান কথা শুনছে না, কোনো দিকে শান্তি নাই, যেদিকে হাত দেন সেদিকে অশান্তি। অনেকে বলে হুজুর এত আমল করি কিন্তু কবুল হয় না, কিন্তু কিছু কিছু সময় আল্লাহ দিয়েছেন স্পেসিফিক ভাবে, ওই সময় আপনাকে আমল করতে হবে। ওই সময় আমল করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার আমল কবুল করে নেবেন। আল্লাহ সব সময় করেন, কিন্তু স্পেসিফিক কিছু স্পেশাল সময় আছে। বৃহস্পতিবার মাগরিব কি সারা দিনের পর মাগরিবের পর থেকে শুরু হয় শুক্রবারের রজনী। এটি এমন গুরুত্বপূর্ণ রজনী, কোনো ব্যক্তি যদি সেই রজনীতে ইবাদত করে আমার আল্লাহ কবুল করে নেবেন। মাগরিব নামাজের পর আপনি দুই দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়বেন, এটাকে বলে সালাতুন আওয়াবি। এই নামাজটা পড়ার পরে একশো বার দুরূদ শরীফ পড়বেন। এবার দুটি হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার সব দোয়া কবুল করে দেবেন, পেরেশানি দূর করে দেবেন, রিজিকে বরকত দেবেন, কপাল খুলে দেবেন, সব প্রকার দোয়াগুলো কবুল করে নেবেন। আল্লাহু আকবার।